এখানে স্ট্রিক্টলি লেখা আছে স্নান করনা মানা হ্যায়, বাথিং is prohibited. তার কারণ হচ্ছে এইটা, এতটা জলোচ্ছ্বাস। এই হচ্ছে আমার ভোগ প্রসাদ, আমি গ্রহণ করতে যাচ্ছি। জয় দ্বারকাধীশ। এরকমভাবে আপনারা যখন আসবেন এরকম ভোগ প্রসাদ গ্রহণ করবেন। অসাধারণ। আর ওই যে badkeshwar mahadev temple. আমি প্রথমবার আসছি নাগেশ্বর টেম্পলে। আমি এর আগেও গুজরাট করেছি, কিন্তু তখন সেই সময় আমি নাগেশ্বর টেম্পল আমি ভিজিট করিনি। এটা হচ্ছে নাগেশ্বর টেম্পলের গেট। চলুন আপনাদেরকে দেখাতে যাচ্ছি দ্বারকাধীশ মন্দিরের প্রথম ঝলক আমার সামনে। নমস্কার, কেমন আছেন সবাই? সকালবেলা আরও একবার আপনাদের সুপ্রভাত জানাই। আর আমি যে হোটেলে আছি সেই হোটেলের নাম হচ্ছে Hotel Vandana, এবং এই হোটেলের রেস্টুরেন্ট ফ্যাসিলিটিও আছে। তো আমি সকালবেলা উঠে, সকালবেলা বলবো না, বেলায় উঠে মানে দশটার সময় ঘুম থেকে উঠেছি। তো আপাতত একটা চা খাবো, চা খেয়ে কিছু খাবার টাবার খেয়ে আমি যাবো হচ্ছে একদম দ্বারকাধীশ মন্দিরের সামনে। সেই জায়গাগুলো আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং আশেপাশে দ্বারকাধীশ মন্দির ছাড়া আশেপাশে যেই জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আমি আপনাদের দেখাবো।
আমার হোটেলের কাছ থেকে পঞ্চাশ টাকা দিয়ে একটা অটো ভাড়া করে প্রথমেই চললাম দ্বারকাধীশ মন্দির দেখতে। তবে অটো মন্দিরের সামনে যাবে না, মূল মন্দিরের দুশো মিটার আগেই আপনাদেরকে নেমে যেতে হবে।
তো আমি যেখানে অটোতে উঠেছিলাম আমাকে এই বাথান চকে নামিয়ে দিল, বললো এর আগে আর অটো যাবে না, কারণ এর আগে হেঁটেই আপনাকে যেতে হবে। তো এটা হচ্ছে, এর নাম হচ্ছে বাথান চক। তো এখান থেকে আমি যাবো হচ্ছে হেঁটে মন্দিরে। চলুন আপনাদেরকে দেখাতে যাচ্ছি দ্বারকাধীশ মন্দিরের প্রথম ঝলক আমার সামনে। এই দেখুন কি সুন্দর লাগছে, হ্যাঁ, দ্বারকাধীশ মন্দিরকে। তবে এই দ্বারকাধীশ মন্দিরকে দূর থেকে কিন্তু আরও ভালো লাগে, সেটা সুদামা সেতু থেকে। যখন আমরা ওপরে যাবো সুদামা সেতু, সেটা কিন্তু আরও ভালো লাগবে, সেখানে আমরা যাব। তবে আগে মন্দিরের সামনে যাওয়া যাক, কারণ মন্দির একটা থেকে পাঁচটার মধ্যে বন্ধ থাকে। তো একটার মধ্যে আমি ভেতরে ঢুকবো মন্দিরে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন সুদামা সেতু, ওইখান থেকে আপনারা হেঁটে ওই পারে যাবেন। ওই পারে গিয়ে দেখবেন, আগে যখন আমি এসেছিলাম তখন ওইখানে আর কি অনেক গাড়ি ছিল ওইখানে চড়বার। এছাড়া ওখানে একটা মন্দির আছে, ওখানে পাঁচটা কুয়ো আছে যেখানে পাণ্ডবরা বানিয়েছিল, পাণ্ডবদের নামে সেই পাঁচটা কুয়ো আছে। আর এখানে স্রোতটা দেখতে পাচ্ছেন একবারে, মানে এই গোমতী নদীর স্রোত। এই জায়গাটা যেটা দাঁড়িয়ে আছে এই নদীটা হচ্ছে গোমতী নদী। কি স্রোত গোমতী নদীর এখন, কি অবস্থা! ও উত্তাল সমুদ্র, উত্তাল, পুরো জুতোকে ভিজিয়ে দিল আমার রে, পুরো জুতো ভিজে গেল। তো এই যে এই জায়গাটা আছে এটাকে বলা হচ্ছে ছাপ্পান্ন সিঁড়ি, মানে ছাপ্পান্নখানা সিঁড়ি আছে। ছাপ্পান্নখানা সিঁড়ি পেরিয়ে আপনাকে যেতে হবে হচ্ছে দ্বারকাধীশ মন্দিরে।
দ্বারকাধীশ মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। ভেতরে কোনো রকম ইলেকট্রনিক্স গ্যাজেট আপনারা সঙ্গে নিয়ে যেতে পারবেন না, কিন্তু দ্বারকার রাজা শ্রীকৃষ্ণকে অবশ্যই দেখাবো আমার ভিডিওর মাধ্যমে। দর্শন করুন দ্বারকার দ্বারকাধীশকে।
जय द्वारकाधीश। दीपक नाम है, दीपक पंडित जी। तो मैं द्वारकाधीश का पंडित हूँ और द्वारका जी में जो भी यात्री आते हैं उसको हम अच्छी तरह से दर्शन करवाते हैं, महिमा सुनाते हैं। जो जो यहाँ मंदिर है सबका उसका विस्तार से उसको महिमा मातम सुनाते हैं। तो ये जो हम जहाँ बैठे हैं वो है तुलादान मंदिर। यहाँ भगवान बलदाऊ जी का बड़ा मंदिर का है। यहाँ पे यात्री आके एक तराजू के अंदर बैठ के दूसरे तराजू के अंदर अनाज रख के तुलादान करते हैं। इस प्रकार से चारों धामों की यात्रा करते हैं तो चारों धामों का नियम अलग अलग होता है। बद्रीनाथ में पिंडदान किया जाता है, जगन्नाथ में भोग लगाया जाता है, रामेश्वर के अंदर बाईस कुंडों में स्नान करके गंगोत्री यमुनोत्री का जल चढ़ाया जाता है। उसी प्रकार से द्वारका जी में आके तुलादान किया जाता है। तुलादान करने से यात्रियों को मोक्ष की प्राप्ति होती है। चौरासी लाख योनियों में भटकना नहीं पड़ता है। ये द्वारकाधीश का आशीर्वाद है, ये वचन है। बोलिए द्वारकानाथ भगवान की।
জয়। আচ্ছা, এইবার আমি চলে এসেছি হচ্ছে যেখানে আমি দাঁড়িয়েছিলাম একদম দ্বারকাধীশ মন্দিরের সামনে যে তুলাদান পর্বটা চলে, পণ্ডিতজি বললেন সেই তুলাদান পর্বর ওইখানে একদম পাশেই হচ্ছে ভোজনালয়, ঠিক আছে। এইখানে আপনারা তিরিশ টাকার টিকিট কেটে আপনারা ভোগ খেতে পারেন ভগবানের। তো সেই ভোগ প্রসাদ আমি খেতে যাচ্ছি এখন। তো আমি বললাম যে আমি কত দেবো, বললো তোমাকে কিছু দিতে হবে না, তুমি দান করেছো তো তাই জন্য তোমাকে কিছু দিতে হবে না, তুমি একদম ভোগ প্রসাদ খেতে চলে যাও। তো এখানে যদি আপনারা আসেন, এখানে দেখবেন টিকিট নিয়ে বসে আছেন এনারা, এখানে টিকিট কাটবেন, টিকিট কেটে আপনারা সোজা চলে যাবেন হচ্ছে ভগবানের ওখানে ভোগ প্রসাদ খেতে। এটা হচ্ছে ভোগ প্রসাদ খাওয়ার জায়গা, এখানে বসে সবাই তীর্থযাত্রীরা প্রসাদ গ্রহণ করছেন। এবং আপনাদের যদি থালা নিতে হয় তাহলে এখান থেকে আপনাদের থালা নিতে হবে, এখান থেকে থালা নিয়ে তারপরে ওইখানে প্রসাদ দিচ্ছে। এ কি দিয়েছে ভাই? থোড়া সা দিস, থোড়া থোড়া সা, এ হ্যাঁ বাস বাস। জয় দ্বারকাধীশ, জয় শ্রীকৃষ্ণ।
জয় দ্বারকাধীশ। এই হচ্ছে আমার ভোগ প্রসাদ, আমি গ্রহণ করতে যাচ্ছি। জয় দ্বারকাধীশ। এরকমভাবে আপনারা যখন আসবেন এরকম ভোগ প্রসাদ গ্রহণ করবেন। এই যে দেখছেন দ্বারকাধীশ মন্দির, ছাপ্পান্ন সিঁড়ি। ছাপ্পান্ন সিঁড়ি ওঠার আগেই আপনারা যদি ডান দিকে চলে যান, এইখানে দেখবেন যে এখানে আছে হচ্ছে ভোজন প্রসাদালয়। দেখুন দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ভোজন খাওয়ানো হয়, এখানে প্রসাদ খাওয়ানো হয় ভগবান। তো এই যে দেখতে পাচ্ছেন সুদামা সেতুর সামনে আমি আবার চলে এসেছি। সুদামা সেতু এখন বন্ধ আছে মেনটেন্যান্সের জন্য। তো সুদামা সেতু ঠিক সামনেই আপনারা বাইক বলুন বা ট্যাক্সি বলুন রেন্টে পেয়ে যাবেন। আমি একটা স্কুটি ভাড়া করছি একদিনে ঘোরার জন্য, দেখি আজকেও যদি হয়ে যায় বা কালকেও যদি হয়ে যায় তাহলে আমি স্কুটি করে ঘুরবো। এখানে একজনই আছি, তো ট্যাক্সি এখানে বলছে আড়াই হাজার টাকা আর স্কুটি হচ্ছে পাঁচশো টাকা। তা আমি চারশো টাকায় নিচ্ছি এখানে স্কুটি নিতে। তো চলুন আমি পেট্রোল ভরবো আর পুরো দ্বারকা ঘুরবো। আজ্জু আসাব্বা, আজ্জু কিসকা নাম হ্যায়? তোমার নাম আজ্জু। দেখুন এখানে নাম্বারও দেওয়া আছে, তো এই নাম্বারে আপনারা কল করতে পারেন। কোনো রকম বাইক দরকার হোক বা কোনো রকম ট্যাক্সির দরকার হোক আপনারা এখানে কন্ট্যাক্ট করে নিতে পারেন। চলুন বাইকটা কালেক্ট করে নিই এখান থেকে, তারপরে যেই হোটেলে আমি আছি সেই হোটেলে একবার যেতে হবে, কারণ তার উল্টো দিকে হচ্ছে নারায়ণ পেট্রোল পাম্প। ওখান থেকে পেট্রোল ভরবো, পেট্রোল ভরে I will roam around here and there at Dwarka. এটা হচ্ছে আমার স্কুটি, দেখুন নাম্বার লেখা আছে G J thirty seven N seven three seven one. এটা আমার পড়লো হচ্ছে চারশো টাকা। আর আমার উল্টো দিকে যে এই নারায়ণ পেট্রোল পাম্প আছে না, এই নারায়ণ পেট্রোল পাম্প দিয়ে আমি দুশো টাকার পেট্রোল ভরালাম। তো এবার আমি যাচ্ছি হচ্ছে ভাতকেশ্বর মহাদেব টেম্পেলে। ভাতকেশ্বর মহাদেব টেম্পল আমি আগেও করেছি, এবারও আমি আপনাদের দেখাবো। এবারে আমি শুনছিলাম যে নাকি টেম্পলটা ভালো করে রং করেছে, হ্যাঁ খুব ভালো পরিপাটি করে সাজিয়েছে। চলুন এখান থেকে ভাতকেশ্বর মহাদেব টেম্পল বেশিক্ষণের রাস্তা না, এই বাইকে করে মোটামুটি দশ পনেরো মিনিট লাগবে, যা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সার্কিট হাউসটা আছে না, এই সার্কিট হাউস থেকে আপনাদের ডান দিকে ঢুকে যেতে হবে। এই যে সার্কিট হাউস, ওই দূরে দেখা যাচ্ছে সার্কিট হাউস। আর এখানে আমরা পড়ে গেলাম হচ্ছে ভাতকেশ্বর মহাদেব টেম্পলের রাস্তাটা। ও রাস্তাটা দেখুন একবার শুধু, দুর্দান্ত না, অসাধারণ অসাধারণ। ও কোথাও এসে এই স্কুটি আর বাইকে করে ঘোরার মজাই আলাদা। এখানে দেখুন লেখা আছে সানসেট পয়েন্ট দ্বারকা, এর মধ্যে থেকে আপনাকে যেতে হবে। ওয়াও দুর্দান্ত।
বাহ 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 বাহ, what a place! সমুদ্রটা একবার দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের সমুদ্রটা। সে ওইখানে হচ্ছে সার্কিট হাউস, সার্কিট হাউসটা দেখা যাচ্ছে দেখুন। ওয়াও, বাহ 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 বাহ, অসাধারণ। আর ওই যে badkeshwar mahadev temple, অসাধারণ জায়গা। সমুদ্র একবারে পুরো উত্তাল এখন। আমি যখন আগের বার এসেছিলাম না, তখন ওই ওই দেখুন যাত্রাধামের যেই, ওটা হচ্ছে যাত্রাধামের প্রপার্টি, ওইখানে আমি ছিলাম আগে। আর ওটা হচ্ছে সার্কিট হাউস, তারপরে যাত্রাধামের প্রপার্টি আছে, ওখানে ছিলাম। স্কুটিটা স্ট্যান্ডে রেখে এখন আমি এগিয়ে চলেছি মন্দিরের দিকে। আগে না এই মন্দিরে এত জল হতো, এই যে এই দেখুন সমুদ্র এত উত্তাল, সেজন্য মন্দিরের ভেতরে জল ঢুকে যেত। তাই জন্য এখানকার সরকার কী করেছে, তো এই চারদিক না বাঁধ দিয়ে রেখেছে যাতে জলটা ভেতরে না ঢুকতে পারে। তবুও কিন্তু ভেতরে জল ঢুকে যায়, মানে এতটা জলোচ্ছ্বাস এখানে। এখানে স্ট্রিক্টলি লেখা আছে স্নান করনা মানা হ্যায়, বাথিং is prohibited. তার কারণ হচ্ছে এইটা, এতটা জলোচ্ছ্বাস। এই যে এই জলে যদি কেউ স্নান করতে নামে ব্যাস সে গেল। আর এই যে বোল্ডারগুলো আছে না, এর জন্য তো সাঁতার কাটাই যাবে না। এছাড়া এই জলোচ্ছ্বাস এরকম পুরো নিয়ে চলে যাবে সমুদ্র দিকে। আগে এইখানটা পুরো জলে জল হয়ে যেত, লোকে ঠিক মতন যেতে পারতো না। তা এখন এই জায়গাটাকে ভালোভাবে ঘাট করে দেওয়া হয়েছে যাতে লোক ভালোভাবে যেতে পারে মন্দিরে। সেটাই হচ্ছে bhadkeshwar mahadev temple.
Photo डाली थी कि दीवार से टकरा के ऊपर तक।
জয় bhadkeshwar mahadev temple, Har Har Mahadev, Har Har Mahadev.
হর হর মহাদেব। এখানে আপাতত মন্দিরের দরজা বন্ধ আছে, ভেতরে যাওয়া যাবে না, তো বাইরে থেকে আমি আপনাদের দেখাচ্ছি, দেখে নিন। এরা এখানে সব দাঁড়িয়ে আছে। সমুদ্রের জল একদম পাড়ে আঁচড় মারছে, আর জলের যে স্রোতটা আছে না, সে এইখানে চলে আসছে, সব ভিজে যাচ্ছে। এখানে দেখুন পুরো জলে জল ছিল কিন্তু কিছুক্ষণ আগে। দেখুন স্রোতটা আসছে কীরকম, ওই দেখুন, ওই দেখুন।
দ্বারকার এই মোহময়ী রূপ দেখে আমি আপ্লুত। মনের ভেতরে যেন প্রশান্তির ছায়া। আকাশে মেঘের ঘনঘটা থাকলেও নেই কোনো আর্দ্রতা। হঠাৎ মনে হলো আগেরবার এসে যেখানে থেকেছিলাম সেখানে একবার ঘুরে আসি, সেই জায়গাটাও বেশ ভালো।
আমি এখন যে প্রপার্টিটা এসেছি এটাও কিন্তু যাত্রাধামেরই প্রপার্টি। আগেরবার আমি যখন এসেছিলাম তখন কিন্তু এখানে ছিলাম। এটা হচ্ছে গায়ত্রী শক্তিপীঠ। আর এখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, এটারও লিঙ্ক দিয়ে দেবো। তো এই হোটেলটাও কিন্তু বেশ ভালো। আমি ওই রুমটা থেকেছিলাম, ওই দেখুন ওই জায়গাটা আমি থেকেছিলাম। এখন বোধহয় সব এসি হয়ে গেছে ওই জায়গাগুলো, তখন নন এসি ছিল। আর এখান থেকে সমুদ্র হচ্ছে এখানে দেখা যায় পুরো, ঠিক আছে, পুরো সমুদ্র দেখা যায়। আর এটা হচ্ছে এখানকার মন্দির। এ সকালবেলা সন্ধেবেলা আরতি হয় মন্দিরে। আর এখানে হচ্ছে ভোজনালয় আছে, এখানে আপনারা খেতে পারেন। তো এই সব এই প্রপার্টিগুলো যদি আপনারা থাকতে চান যাত্রাধাম থেকে বুক করতে পারেন। আমি কিন্তু যাত্রাধাম থেকেই বুক করেছি এটা। আর এই হচ্ছে ব্যাপার, পুরো একদম বিশাল প্রপার্টি এদের। এখান থেকে সমুদ্র দেখতে পাচ্ছেন আপনারা। দীঘা মন্দারমণিতে আপনারা হোটেল রিসর্ট খোঁজেন সমুদ্রের সামনে, আর এইখানে এত প্রপার্টি, এখানে চলে আসুন দ্বারকাতে। ওয়াও, সেটা বোধ হয় শ্মশান ঘাট এখানকার। এটা হচ্ছে সমুদ্র দেখতে পাচ্ছেন, এর উল্টো দিকে শ্মশান, এটা দ্বারকার শ্মশান। সামনে একটা মন্দির আছে, সে মন্দিরটা যাব। এবারে আমি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। সমুদ্র থেকে যখন জলটা ভেতরের দিকে ঢুকে আসে তখন সেটা গোমতী নদী হয়ে যায়। তো এই যে এই নদী আর সমুদ্রের যে সংযোগস্থল সেটা আমার সামনেই আছে, আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে সমুদ্র, আর সমুদ্রের জল এখানে আসছে, এটা হচ্ছে গোমতী নদী। আর এই দেখুন সুদামা সেতু দেখা যাচ্ছে এখান থেকে। এখানে এখন আপাতত কাউকে নামা মানে নামতে দিচ্ছে না ঘাটে, কারণ এত জলোচ্ছ্বাসের জন্য। যখন জল কম থাকে না তখন এখানে লোকে স্নান করে, লোকে বোটিং করে। ইভেন আমি দেখেছি যেখানে জলও থাকে না অনেক সময়, তো হেঁটে হেঁটে লোক পারাপার করে। তো তাই জন্য এখন আপাতত স্নান করা বলুন বা এই নৌকা পারাপার বলুন, সুদামা সেতু বলুন, এই সবগুলো কিন্তু বন্ধ আছে।
তো এবারে আমি মার্কেটে চলে এসেছি। মার্কেটে একটা ডাব খেলাম, কেননা এখানে বৃষ্টি হোক কি বা শীত একটুখানি গরম হয়, ঠিক আছে? তাই জন্য আপনারা যখনই আসবেন একটুখানি ডাবের জল খাবেন, যাতে শরীরটা হাইড্রেট থাকে। তো এখান থেকে আমি ভাবছি যাবো হচ্ছে নাগেশ্বর টেম্পেলে। নাগেশ্বর টেম্পেলে এরমভাবে কীভাবে যাবো? প্রথমে আমাকে রাবারি গেট যেতে হবে। আচ্ছা, এখান থেকে নাগেশ্বর টেম্পেল এই সতেরো কিলোমিটার রাস্তা, পঁচিশ মিনিট দেখলাম বাইকে করে। তো চলুন নাগেশ্বর টেম্পেলে যাওয়া যাক। আগেরবার কিন্তু আমি এসেছিলাম গুজরাটে, আমার নাগেশ্বর টেম্পলটা ঘোরা হয়নি।
দ্বারকা মন্দির থেকে নাগেশ্বর জ্যোতির্লিঙ্গের দূরত্ব সতেরো কিলোমিটার, যেতে সময় লাগবে তিরিশ মিনিট মতন। রাস্তায় পড়বে দ্বারকা রেলওয়ে স্টেশন।
এইখানে আপাতত গেট পড়ে গেছে। তো আমি এখন নাগেশ্বর টেম্পলের রাস্তাতেই আছি, অনেকখানি চলে এসেছি। আর এটা হচ্ছে ওখা যাওয়ার লাইন, এই সোজা হচ্ছে ওখা চলে যাচ্ছে, মানে ভেট দ্বারকা যেদিকে যাচ্ছে ওটা হচ্ছে ওখা, ঠিক আছে? তো সেইখানে এই মানে এই ট্রেনটা যাবে আর কি। যে ট্রেনে করে আমি আসলাম আহমেদাবাদ, সেই ট্রেনটাই কিন্তু ওই যখন বুঝে যাচ্ছে না, আহমেদাবাদ থেকে লাইনটা চেঞ্জ করছে। আর যদি আপনারা কলকাতা থেকে দ্বারকা আসেন তাহলে ওখার জন্য কিন্তু আলাদা আলাদা গাড়ি আছে মঙ্গলবার করে। তো সেখান সেই গাড়ি করে আপনারা কলকাতা থেকে আসতে পারেন হচ্ছে দ্বারকা, আর সেই গাড়িটা কিন্তু ওখাতে যায় একবার। ভোলে বাবাকে দেখা যাচ্ছে, কত বড় একটা বিশাল আকার মূর্তি দেখুন সামনে রাখা আছে, দেখতে পাচ্ছেন? দেখুন পোস্টারে লেখা আছে এখানে সাইনবোর্ডে নাগেশ্বর টেম্পল। তো আমরা যাব হচ্ছে এখান থেকে। ওয়াও, আমি প্রথমবার আসছি নাগেশ্বর টেম্পলে। আমি এর আগেও গুজরাট করেছি, কিন্তু তখন সেই সময় আমি নাগেশ্বর টেম্পল আমি ভিজিট করিনি। এটা হচ্ছে নাগেশ্বর টেম্পলের গেট, আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন বারোখানা জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম জ্যোতির্লিঙ্গ nageshwar temple. Wow wow, বেশিক্ষণ লাগলো না কিন্তু আমার এখানে আসতে, এই পঁচিশ মিনিট লাগলো, পঁচিশ থেকে তিরিশ মিনিট লেগেছে আমার এখানে আসতে dwarkadhish temple থেকে। মহাদেবকে নাগেশ্বর অর্থাৎ সাপের ঈশ্বর বলে পুজো করা হয়, তাই জন্য এই জায়গার নাম হচ্ছে নাগেশ্বর মন্দির। এবং দ্বাদশ জ্যোতির্লিঙ্গের দশম জ্যোতির্লিঙ্গ হচ্ছে এই নাগেশ্বর টেম্পল। এবং এইখানে মাতা পার্বতী নাগেশ্বরী রূপে বিরাজিতা করেন। এই শ্রাবণ মাসে আমি দর্শন করতে এসেছি নাগেশ্বর টেম্পলের। যাদের সর্পদোষ আছে, কথিত আছে যে এইখানে যদি ধাতুর রূপে সাপ দিয়ে পূজা করা হয় তাহলে সেই সর্পদোষ থেকে মুক্তি পাওয়া যায়।
চলুন আমরা ভেতরে ঢুকি আস্তে আস্তে। এইখানে জুতো রাখার জায়গাও আছে। তো এইখানে বিভিন্ন রকম র্যাক আছে, দেখুন এই যে এইখানে র্যাক আছে, এছাড়াও ওইখানে র্যাক আছে। তো আমি আমার জুতোটা ওইখানে রেখে দিলাম। আর আপনাদের ঢুকতে হবে হচ্ছে এখান থেকে, এখান দিয়ে ঢুকে আপনাদের জ্যোতির্লিঙ্গ দর্শন করতে হবে। চলুন মন্দিরে প্রবেশ করা যাক। দেখুন আমার সঙ্গে সঙ্গে এখানে ষাঁড়টাও এসছে দর্শন করতে ভোলে বাবার। আচ্ছা, এইখানে দূর থেকে আপনারা জ্যোতির্লিঙ্গ দর্শন করতে পারবেন এবং যদি আপনাদের মনে হয় যে আপনারা একদম গর্ভগৃহের ভেতরে পুজো দেবেন এক মিনিটের জন্য, তাহলে আপনাদের এই রসিদ কাটতে হবে। এটা হচ্ছে টিকিট, আমি কাটলাম, আমার কাছ থেকে দুশো টাকা নিল। এবার আমি একবারে গর্ভগৃহের ভেতরে যাব। মানে যদি আপনাকে দর্শন করতে হয় ভেতরে গিয়ে, তাহলে ধুতি পরতে হবে। তো এটা হচ্ছে ধুতি কাউন্টার, দেখুন লেখা আছে ধুতি রুম, সবাই ধুতি পরছে ওইখানে, আর আমিও ধুতি পরে নিয়েছি। এই হচ্ছে আমার ধুতি। চলুন এবারে দর্শন করতে যাই। তো ভেতরে হচ্ছে আপনাকে খালি হাতে যেতে দেবে না, এই থালি নিতে হবে এবং এই ডালাটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। তো তাই জন্য এটা আমাকে নিতে হলো। চলুন এবারে আলটিমেটলি আমি ভেতরে গিয়ে পুজো দেবো। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, যেই ডালাটা আমি নিয়েছিলাম সেই ডালার মধ্যে নারকল ছিল, একটা চেলি ছিল আর জল ছিল। তো যখন পণ্ডিতজি বললেন যে জলটা চড়াও, তারপরে হচ্ছে নারকেলটা চড়াও, তো আমরা সব চড়ালাম। চড়ানোর পর আমি বললাম যে পণ্ডিতজি তাহলে আমি বাড়িতে কী নিয়ে যাবো? বললো এই নকুলদানা আছে আর চন্দন আছে, সেটা নিয়ে যাও। আমি বললাম একটা নারকল দিন। বললো না, যেটা যদি আপনারা চড়িয়ে দেন এইখানে তাহলে আর সেটা নিয়ে যাওয়া যায় না। বললাম কিছু অন্তত ফল দিন। বলে এখানে সব ফলই হচ্ছে চড়ানোর ফল, মানে শিবজিকে অর্পণ করা হয়েছে সব জিনিস, তো সেই জিনিস আর আপনি বাড়িতে নিয়ে যেতে পারবেন না। বললাম ঠিক আছে, তাহলে যেই নারকেলগুলো আমরা আর কি দিচ্ছি ওইখানে, সেই নারকেলগুলো আবার দেখলাম একটা জায়গায় জড়ো করা হলো, জড়ো করে আবার ওই যে স্টলটা দেখছেন ওই স্টলে নিয়ে যাওয়া হলো, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার আর কি, যে সব জায়গায় বুঝতেই পারছেন আর কি, কী বলবো আর, যে বিজনেস যেটা বলে আর কি, সেই বিজনেসই আর কি হচ্ছে। অ্যাকচুয়ালি এই যে নারকলটা যেটা আমরা চড়ালাম না, সেইটা কিন্তু অন্যান্য জায়গায় অন্যান্য নারকল দিয়ে দেয় অন্যান্য জায়গায়। তো এইখানে দেখলাম যে সেই নারকলটা পুরো নিয়ে নেওয়া হলো এবং আবার যেখানে যে ডালাটা তৈরি হচ্ছে সেখানে আবার নিয়ে যাওয়া হলো। তো এরকমভাবেই হচ্ছে সব জিনিস। তো যাই হোক, আমি এবার বাড়ির দিকে না, আমার হোটেলের দিকে অগ্রসর হব। আর হোটেলের দিকে অগ্রসর হওয়ার আগে আপনাদের যে সানসেট পয়েন্ট আছে ভদ্কেশ্বর মহাদেবের, সেখানে একবার নিয়ে যাব। তো এই হচ্ছে নাগেশ্বর টেম্পল, আমি ভিজিট করলাম। আর আপনারাও করতে পারেন। আমি তো স্কুটি করে করেছি, আপনারা একটা গাড়ি ভাড়া করতে পারেন। গাড়ি ভাড়া করে আপনারা টোটাল এই জিনিসগুলো ঘুরতে পারেন, যেমন ভদ্কেশ্বর টেম্পল, নাগেশ্বর টেম্পল, ভেট দ্বারকা, তারপরে হচ্ছে রুক্মিণী দেবী টেম্পল, গোমতী ইয়ে গোপী তালাব, প্রচুর জায়গা আছে এখানে ঘোরা, একদিনে হয়ে যাবে এইসব জিনিসগুলো। আর দ্বারকার আশেপাশে ঘোরার জন্য আপনারা একটা দিন রাখুন। মানে দ্বারকা যদি আপনারা ঘুরতে চান তাহলে আমি বলবো দ্বারকা থেকে সোমনাথ যদি যেতে চান তাহলে দ্বারকা একটা দিন পুরো ঘুরুন, তারপরের দিন দ্বারকা ঘুরে রাত্রিরে একটা ট্রেন আছে সোমনাথের জন্য, সেটা ধরে নিন, সেটা বেটার হবে। ঠিক আছে, অনেকে জিজ্ঞেস করে যে দ্বারকার জন্য কতদিন রাখবো, তো দুটো দিন মানে ঠিক আছে দ্বারকার জন্য রাখা। এটা হচ্ছে নাগেশ্বর টেম্পল, দেখুন ধ্বজাটা কি সুন্দরভাবে উঠছে। আর নাগেশ্বর টেম্পলের একদম পেছন দিকে যদি আপনারা চলে আসেন তাহলে এরকম একটা বড় লেক দেখতে পারবেন। আর লেকের মধ্যে আপনারা অজস্র মাছ দেখতে পারবেন। দেখুন মাছগুলো ঘোরাঘুরি করছে, প্রচুর মাছ এখানে। আর শুধু মাছগুলো ছোটো না কিন্তু অনেক বড় বড় মাছ। লেকের থেকে ঠান্ডা জল আসছে, লেকের যে ঠান্ডা আবহাওয়া, লেকের যে এই ঠান্ডা হাওয়াটা আসছে না, খুব মানে দারুণ লাগছে। মহাদেবকে বিদায় জানিয়ে আবার আমরা চলেছি আমাদের দ্বারকার দিকে। এটা এটা অ্যাকচুয়ালি দ্বারকাই। তো মহাদেবকে বিদায় জানিয়ে আমরা চললাম হচ্ছে ভদ্কেশ্বর মহাদেব টেম্পলের দিকে আবার, কেননা সেখানে সানসেটটা দেখতে হবে আমাকে। পেছনে আমি ফেলে আসছি nageshwar mahadev temple. আর আমি দূরে দেখতে পাচ্ছি যে পুরো মেঘের ঘন ঘটা, মানে পুরো কালো মেঘ ছেয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। সেই দেখুন পুরো কালো মেঘে ছেয়ে রয়েছে একদম পুরো আকাশ। তো আমাকে খুব শীঘ্রই আর কি দ্বারকেশ্বর টেম্পলের আশেপাশে চলে যেতে হবে। এখান থেকে রাস্তা হচ্ছে সতেরো কিলোমিটার, তো আমার আসতে সময় লাগলো এই পঁচিশ মিনিট মতন। তো আপনারা যদি গাড়ি করে আসেন বা স্কুটি করে আসেন এরমভাবে আসতে পারেন। ওকে বাই, নাগেশ্বর টেম্পল, আবার দেখা হবে। চলুন এবারে। ওয়াও, রাস্তা পুরো ফাঁকা, দারুণ। এইসব জায়গায় রাইড করে না একটা আলাদাই মজা, এইসব জায়গায় রাইড করে একটা মজা, মানে একটা আলাদা মজা আছে ভাই।
বৃষ্টি নামার আগেই আমাকে আমার রুমে চলে যেতে হবে। যখনই আপনি এই রোডটা রাইড করবেন না, তখন একটুখানি দেখে শুনে আসবেন, কারণ প্রচুর গরু ঘোরাফেরা করে এই রোডে। তো রোড তো ফাঁকা আর গাড়ি ঘোড়া খুব স্পিডে যায়, সেই ক্ষেত্রে আপনাদের একটুখানি সতর্কভাবে গাড়ি চালাতে হবে। তো আমার কথা মতন আমি আবার চলে এসেছি সানসেট পয়েন্টে। তো এখন তো সান তো দেখা যাচ্ছে না, কারণ সানকে পুরো মেঘ ঢেকে দিয়েছে। কিন্তু এই জায়গাটা এতটা মনোরম না, সন্ধ্যের সময় কিন্তু আপনারা এখানেই আসবেন, চলে আসবেন। এই যে দেখুন লেখা আছে সানসেট দ্বারকা, আর এই যে bhadkeshwar mahadev temple. আর এখানে দেখুন সবাই বসে আছে সন্ধেবেলা, খুব দুর্দান্ত লাগবে আপনাদের। তো এইখানে নিজের জন্য কিছু সময় কাটাবো, অতিবাহিত করব, আর আপনাদের দেখাবো আমার পুরনো ভিডিও থেকে যে এখান থেকে সানসেটটা কীরকম লাগে। চলুন উপরে চলুন, উঠুন, দেখুন ওই সামনে যে দৃশ্যটা আছে সেটা আমি আমার আপনাদের দেখাচ্ছি আমার ক্যামেরার মাধ্যমে। এখন জল অনেকটাই কম, মানে স্রোত অনেকটাই কমে গেছে। যখন আমি সকালবেলা এসেছিলাম না, তখন অনেকটা স্রোত ছিল, এখন স্রোত অনেকটাই কম। তাহলে দ্বারকার প্রথম এপিসোডটা আমি এখানেই সমাপ্ত করছি। নেক্সট এপিসোডে আমরা যাব হচ্ছে বেট দ্বারকা, রুক্মিণী দেবী টেম্পল। এবং আমি আজকে ওই গোপীতলাবের পাশ দিয়ে আসছিলাম, কিন্তু আমি জানি না যে ওইখানে গোপীতলাটা ছিল, তো সেটা আমি মিস করে গেছি। তো যাই হোক, কালকে এইসবগুলো আমি কভার করবো, ঠিক আছে? তো কেমন লাগলো এপিসোডটা নিশ্চয়ই লিখে জানাবেন। আর কোনো রকম জিজ্ঞাসা থাকলে বা কোনো রকম কিছু যদি মনে হয় যে হ্যাঁ আমাকে অ্যাপ্রিসিয়েট করার দরকার হয়, তবে কমেন্টস করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ব্লগে। টাটা।
দ্বারকার প্রথম পর্ব এখানেই শেষ করলাম, কিন্তু যাওয়ার আগে সানসেট পয়েন্ট থেকে নেওয়া অপূর্ব এক সূর্যাস্ত আপনাদেরকে অবশ্যই দেখাবো। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দ্বারকার শেষ পর্ব নিয়ে। ধন্যবাদ।